এক গরিব কৃষক, তার নাম ছিল রঘু। তার একটি গরু ছিল, তার নাম ছিল গৌরী। রঘুর ছোট্ট একটা জমি ছিল। রঘু গরুটাকে খুব ভালোবাসত। রঘু খেতি করত, কিন্তু খেতে ভালো ফসল হতো না, আর বাজারে গরুর দুধ বিক্রি করেও তেমন আয় হতো না। একদিন রঘু দুঃখ করে গরুটার মাথায় হাত রেখে বলল, হায় গৌরী, তুই না থাকলে আমি কি করতাম? হঠাৎ গরুটা মুখে কথা বলল, হুম, আমি তোকে সাহায্য করতে পারি। রঘু থমকে গেল, গরু কথা বলে?
গৌরী বলল, আমি জাদুর গরু। প্রতিদিন সকালে আমার শরীর থেকে একটা সোনার দুধের হাঁড়ি বেরোবে। সেটা বিক্রি করলেই তুই অনেক টাকাওয়ালা হয়ে যাবি। রঘু তো চোখ কপালে তুলে চেয়ে থাকে।
রঘু সেই দিন সকালে সত্যি সত্যি গরুর পাশ থেকে এক চকচকে সোনার হাড়ি বেরোল, দুধে ভর্তি। রঘু সেটা নিয়ে বাজারে গেল। লোকজন তো অবাক, এই দুধ তো সোনার মতো। এক বড়লোক হাড়িটা কিনে নিল মোটা টাকায়।
দিন যায়, রঘু হয়ে ওঠে ধনী, ঘর হয় পাকা, ক্ষেত হয় সবুজ। কিন্তু একদিন এক লোভী মানুষ সেই গরুর কথা শুনে হাঁড়ি চুরি করতে আসে রাতে। কিন্তু যখন সে গরুর কাছে যায়, গৌরীর চোখ জ্বলে ওঠে। চোর, ধরা পড়েছিস! চোর ঘুরে দাঁড়ায়, দেখে চারপাশে অনেক ছোট ছোট জাদুর গরু, সবাই দাঁড়িয়ে আছে, চোখ জ্বলছে। ভয়ে সে পালিয়ে যায়, আর গ্রামে আর কেউ সাহস করে গরুর দিকে চোখ তোলে না। গরু গৌরী আর রঘু সুখে শান্তিতে থাকতে থাকে, আর গ্রামের সবাই বলে, ভালোবাসলে গরুও জাদু করে।